রাসেলস ভাইপার দক্ষিণ এশিয়ার অন্যতম বিষধর সাপ। রাসেলস ভাইপার সাপের বৈজ্ঞানিক নাম Daboia russelii, যা ভাইপারিডি গোত্রের একটি ভয়ঙ্কর বিষাক্ত সাপ। রাসেলস ভাইপারের বাংলা নাম চন্দ্রবোড়া বা উলুবোড়া। বাংলাদেশে অল্প যে কয়েকটি সাপ অত্যন্ত বিষধর তার মধ্যে অন্যতম এটি একটি। এটি ভারতের সবচেয়ে বড় চারটি সাপের মধ্যে একটি। রাসেলস ভাইপার অত্যন্ত বিপজ্জনক এবং এর বিষ মানুষের শরীরে দ্রুত এবং গুরুতর প্রভাব ফেলে। অত্যন্ত বিষধর প্রজাতির এই সাপ বাংলাদেশ থেকে বহু আগেই বিলুপ্ত হয়ে গেছে বলে মনে করা হলেও সাম্প্রতিক সময়ে এর অবাধ বিচরণ ভাবিয়ে তুলেছে বিশেষজ্ঞদের। দেশের বিভিন্ন স্থানে রাসেলস ভাইপার নামক বিষধর এই সাপের আক্রমণে আতঙ্কে দিন পার করছেন জনসাধারণ। রাসেলস ভাইপার নামকরণ করা হয়েছে স্কটিশ প্রাণীবিজ্ঞানী প্যাট্রিক রাসেলের নামে, যিনি ভারতবর্ষে সাপ নিয়ে ব্যাপক গবেষণা করেন। 1796 সালে স্কটিশ সার্জন ও ন্যাচারালিস্ট প্যাট্রিক রাসেল তার বই An Account of Indian Serpents Collected on the Coast of Coromandel এ এই সাপের বিশদ বিবরণ দেন। সমাকুলের আজকের ভিডিওতে জানব অত্যন্ত বিষাক্ত সাপ রাসেলস ভাইপার নিয়ে। ভিডিওটি শুরু করার আগে যদি আপনি এই চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। কিন্তু রাসেলস ভাইপার ভারত ও বাংলাদেশে মহাবিপন্ন প্রাণীর তালিকায় রয়েছে। ভারতের পশ্চিমবঙ্গের বেশিরভাগ জেলায়, বিশেষ করে নদিয়া, বর্ধমান, উত্তর পশ্চিম পরগনা ও বাঁকুড়া জেলার গ্রাম অঞ্চলে ভয়ের অন্যতম কারণ এই রাসেলস ভাইপার। আগে শুধুমাত্র বাংলাদেশের রাজশাহী অঞ্চলে এ সাপ দেখা যেত, যে কারণে এটি বরেন্দ্র অঞ্চলের সাপ বলেই পরিচিত ছিল। বর্তমানে পদ্মা অববাহিকা ধরে দক্ষিণাঞ্চলের অনেক জেলায় চন্দ্রবোড়া বিস্তৃত হচ্ছে। 2013 থেকে 2024 সালের জুন পর্যন্ত 38টি জেলায় এই সাপ দেখা গিয়েছে। বাংলাদেশে রাসেলস ভাইপার দংশনের হার খুব বেশি না হলেও ভারতে প্রতি বছর যে পরিমাণ সাপ দংশনের ঘটনা ঘটে তার মধ্যে অন্তত 43% এবং শ্রীলঙ্কায় প্রতি বছর মোট সাপ দংশনের ঘটনার 30 থেকে 40% রাসেলস ভাইপারের কারণে হয়ে থাকে। রাসেলস ভাইপার সাধারণত স্বতঃপ্রবৃত্ত হয়ে আক্রমণ করে না, কিন্তু একটি সীমার পর তাকে বিরক্ত করলে প্রচণ্ড আক্রমণাত্মক হয়ে উঠতে পারে। পৃথিবীতে প্রতি বছর যত মানুষ সাপের কামড়ে মারা যায় তার উল্লেখযোগ্য একটি অংশ এই রাসেলস ভাইপারের কামড়ে মারা যায়। তবে মানুষকে তেড়ে এসে কামড়ায় একথা গুজব মাত্র। এরা মূলত অ্যাম্বুশ প্রিডেটর, তাই এক জায়গায় চুপ করে পড়ে থাকে। মানুষ বা বড় কোনো প্রাণী সামনে এলে আকৃতির কুণ্ডলী পাকিয়ে খুব জোরে জোরে হিস হিস শব্দ করে। তারপরও তাকে বিরক্ত করা হলে তবেই অত্যন্ত দ্রুত গতিতে ছোবল মারতে পারে। ছোবল দেওয়ার সময় শরীরের সামনের দিকটা ছুঁড়ে দেয় বলে ওই তেড়ে এসে কামড়ায় জাতীয় ভুল ধারণার জন্ম। রাসেলস ভাইপার বিভিন্ন ধরনের পরিবেশে বাস করতে সক্ষম। এটি শুষ্ক জমি, ক্ষেত খামার, গ্রামাঞ্চল এবং কখনো কখনো বনাঞ্চলেও পাওয়া যায়। এটির প্রিয় আবাসস্থল হল শস্যক্ষেত্র, যেখানে ইঁদুর এবং অন্যান্য ছোট স্তন্যপায়ী প্রাণী প্রচুর পরিমাণে পাওয়া যায়। এটির বাসস্থান সাধারণত মাটির গর্ত বা ঝোপঝাড়ের মধ্যে হয়, যেখানে এটি দিনের বেলায় লুকিয়ে থাকে এবং রাতে শিকার করে। জমির ঘাসযুক্ত, উন্মুক্ত ও কিছুটা শুষ্ক পরিবেশে বাস করে। স্থলভাগের সাপ হলেও এটি জলে দ্রুত গতিতে চলতে পারে, ফলে বর্ষাকালে কচুরি পানার সঙ্গে বহুদূর পর্যন্ত ভেসে নিজের স্থানান্তর ঘটাতে পারে। বাসাবাড়ির আশেপাশে রাসেলস ভাইপারের খাবারের প্রাচুর্যতা বেশি থাকায় খাবারের খোঁজে চন্দ্রবোড়া অনেক সময় লোকালয়ে চলে আসে। রাসেলস ভাইপার প্রধানত ইঁদুর এবং অন্যান্য ছোট স্তন্যপায়ী প্রাণী শিকার করে। এটি শস্যক্ষেত্রে বাস করায় ইঁদুর শিকার করে কৃষকদের উপকার করে, কারণ ইঁদুর শস্যের ক্ষতি করে। এছাড়া এটি পাখি, ব্যাঙ এবং টিকটিকিও খায়। রাসেলস ভাইপার খুবই ধৈর্যশীল শিকারী। এটি শিকারের কাছে চুপচাপ অপেক্ষা করে এবং যখন শিকার কাছাকাছি আসে তখন দ্রুত আক্রমণ করে। সাধারণত দিনের বেলায় এ সাপ বেশি সক্রিয় আচরণ করে। রাসেলস ভাইপার সাপ ঘন জঙ্গল এড়িয়ে চলে এবং ঘাসে ভর্তি খোলা মাঠ, ঝোপঝাড়ে আস্তানা গাড়ে। রাসেলস ভাইপার ডিম পাড়ে না, বরং সরাসরি বাচ্চা প্রসব। একটি পূর্ণ বয়স্ক মাদি সাপ প্রতি বছর গড়ে 20 থেকে 40টি বাচ্চা প্রসব করতে পারে। জন্মের সময় বাচ্চাগুলোর দৈর্ঘ্য প্রায় 20 থেকে 30 সেন্টিমিটার হয় এবং জন্মের পর থেকেই তারা স্বয়ংসম্পূর্ণ হয়। এরা বছরের যে কোনো সময় প্রজনন করে, তবে মে থেকে পরের 3 মাস প্রজনন সবচেয়ে বেশি ঘটে। রাসেলস ভাইপারের দেহ মোটাসোটা, লেজ ছোট ও সরু। প্রাপ্তবয়স্ক সাপের দৈর্ঘ্য সাধারণত 1 মিটার, কখনো কখনো এর দৈর্ঘ্য সর্বোচ্চ 1.8 মিটার হয়ে থাকে। এর মাথা চ্যাপ্টা, ত্রিভুজাকার এবং ঘাড় থেকে আলাদা। থুতনি ভোঁতা, গোলাকার এবং উত্থিত। রাসেলস ভাইপারের নাসারন্ধ্র বড়। এদের বিষ দাঁতের আকার অন্যান্য ভাইপার জাতীয় সাপের সাথে তুলনীয় এবং কিছু র্যাটেল স্নেকের প্রজাতির থেকে ছোটও। এরা প্রচণ্ড জোরে হিস হিস শব্দ করতে পারে। রাসেলস ভাইপার দিনে ও রাতে উভয় সময় কামড়ায়। অন্য সাপ মানুষকে দংশনের পর সেখান থেকে দ্রুত সরে যায়, কিন্তু রাসেলস ভাইপার অনেক সময় দংশন করে ধরে রাখতে পারে। অন্যান্য সাপের মতোই রাসেলস ভাইপার সাধারণত মানুষকে এড়িয়ে চলে, কিন্তু লোকালয়ের কাছাকাছি খেতে কিংবা ঘাস জমিতে কিংবা অনেক সময় ইঁদুর শিকার করতে লোকালয়ে ঢুকে পড়ার ফলে মানুষের সঙ্গে এর সংঘাত প্রতিনিয়ত বেড়ে চলেছে। প্রতি বছরই উল্লেখযোগ্য সংখ্যক মানুষ কেবল এ সাপটির কামড়েই প্রাণ হারান। আক্রমণে ক্ষিপ্ত গতি ও বিষের তীব্রতার কারণে কিলিং মেশিন হিসাবে বদনাম রয়েছে এই সাপটির।
তবে এই সাপ সম্পর্কে নানা অতিরঞ্জিত গুজবও ছড়িয়ে পড়েছে ইদানিং। রাসেলস ভাইপারের বিষ দাঁত সোলেনোগ্লাইফাস, অর্থাৎ মুখ বন্ধ করলে দাঁত ভাঁজ হয়ে মুখের সঙ্গে সমান্তরালভাবে অবস্থান করে। এই সাপ এক ছোবলে বেশ খানিকটা বিষ ঢালতে পারে। পূর্ণ বয়স্ক সাপের ক্ষেত্রে বিষের পরিমাণ ১৩০ থেকে ২৫০ মিলিগ্রাম পর্যন্ত হয়ে থাকে। ভারত, bangladesh, শ্রীলঙ্কা প্রভৃতি দেশে বিষধর সাপের বিষ প্রতিরোধের জন্য যে পলিভ্যালেন্ট অ্যান্টিভেনম প্রয়োগ করা হয় তার দ্বারা রাসেলস ভাইপারেরও বিষের প্রতিরোধ করা সম্ভব। রাসেলস ভাইপারের কামড়ের কয়েক মিনিটের মধ্যে বিষক্রিয়া শুরু হয়। কামড় দেওয়ার ফলে সাধারণ যে লক্ষণগুলো পাওয়া যায় তার মধ্যে হলো তীব্র ব্যথা এবং ফোলা, রক্তচাপ কমে যাওয়া, রক্তক্ষরণ, নাক, মাড়ি এবং মূত্রের মধ্যে রক্ত পাওয়া যায়, বমি এবং ডায়রিয়া হয়ে থাকে, কিডনি এবং অন্যান্য অঙ্গ ব্যর্থ হয়, ভালোভাবে কাজ করতে পারে না। এক্ষেত্রে মৃত্যু হতে পারে দ্রুত। রাসেলস ভাইপারের কামড়ের পর দ্রুত চিকিৎসা খুবই জরুরি। প্রথমে কামড়ের স্থানটি ধুয়ে পরিষ্কার করতে হবে এবং রোগীকে যতটা সম্ভব স্থির রাখতে হবে যাতে বিষ শরীরের মধ্যে কম ছড়ায়। রোগীকে দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হবে এবং অ্যান্টিভেনম ব্যবহার করে বিষের প্রভাব কমাতে হবে। এছাড়া পর্যাপ্ত চিকিৎসা এবং সাপের কামড়ের স্থানের যত্ন নেওয়া প্রয়োজন। অ্যান্টিভেনম হল রাসেলস ভাইপারের বিষের প্রতিষেধক। এটি বিষের প্রভাব কমাতে সাহায্য করে এবং রোগীর জীবন রক্ষা করে। অ্যান্টিভেনম সাধারণত হাসপাতাল এবং স্বাস্থ্য কেন্দ্রে পাওয়া যায়, তাই রাসেলস ভাইপারের কামড়ের পর যত দ্রুত সম্ভব হাসপাতালে নিয়ে চিকিৎসকের মাধ্যমে অ্যান্টিভেনম দেওয়া উচিত। রাসেলস ভাইপারের কামড় থেকে রক্ষা পাওয়ার জন্য বিভিন্ন সচেতনমূলক আমাদের প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে হবে। শস্যক্ষেত্র এবং গ্রাম অঞ্চলে চলাফেরার সময় সতর্ক থাকতে হবে। রাতের বেলা খালি পায়ে চলাফেরা করা যাবে না। সাপের উপস্থিতি থাকলে দ্রুত স্থান ত্যাগ করতে হবে। বাড়ির আশেপাশে ঝোপঝাড় এবং ময়লা সবসময় পরিষ্কার রাখতে হবে। সাপ ধরা বা তাড়ানোর চেষ্টা না করা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটি প্রতিবেদন অনুযায়ী bangladesh এ প্রতি বছর অন্তত ৫,৮০,০০০ মানুষ সাপের কামড়ের শিকার হন এবং এদের মধ্যে ৬,০০০ মানুষ মারা যান। বর্তমানে ঘন ঝোপ ও পরিত্যক্ত জমি অপেক্ষাকৃত কমে যাওয়ায় এই সাপ কৃষি জমিতেই থাকে, ফলে বেশিরভাগ সময় কৃষকেরাই এটির আক্রমণের শিকার হন। তাছাড়া বর্ষাকালে নদীর পানি বেড়ে যাওয়ায় ভারতের নদ নদী থেকেও ভেসে আসে এই সাপ bangladesh এ প্রবেশ করতে পারে বলে মনে করা হচ্ছে। রাসেলস ভাইপার একটি অত্যন্ত বিষধর এবং বিপজ্জনক সাপ, তবে এটি পরিবেশের জন্য গুরুত্বপূর্ণ। বিজ্ঞানীরা এর বিষ নিয়ে আরও গবেষণা করছেন, যা ভবিষ্যতে নতুন ওষুধ এবং চিকিৎসার পথে নতুন দিগন্ত উন্মোচন করতে পারে।